আমরা দেখতে পাচ্ছি পোস্টার স্পষ্ট দেখতে পাচ্ছি নিপুণের গলায় কিন্তু আমরা জুতার মালা দেখতে পাচ্ছি।
কিছু তার মানে পাওয়ার নাই, নেওয়ারও নাই। তো তুমি কেন একজন সম্মানিত লোককে, তুমি কেন একজন সম্মানিত লোককে আহ কে ধরবে?
ভাই সমস্যা নাই, পড়বে না, পড়বে না।
নেন
হুম
বোম, কাকে দিব, কাকে দিব এটা? হ্যাঁ, তো হ্যাঁ, না সিনিয়র, সিনিয়র তো মানে ও ফুলের মালা পরাইয়া দিল, তারপরে ও ও ডিপজল ভাইকে বরণ করে নিল, ডিপজল ভাই আবার তাকে ফুলের মালাটা দিল।
ভাই ধরার মতো কোনো প্লেস নেই ভাইয়া, দেখেন কোনো প্লেস নেই ভাইয়া ধরার মতন।
এত কিছু ঘটনার পর সে সুদূর আমেরিকা যেয়ে তার মনে হইল কিভাবে যে সে এটা সঠিক হয় নাই।
তা বত্রিশ দিন পরে
হ্যাঁ, বত্রিশ দিন পরে মানে তার এইটা কিভাবে মনে হইল? তো সে এইটা খুবই অন্যায় কাজ হয়েছে, খুব ভুল কাজ হয়েছে। এইটা সে যে দুই হাজার উনিশের পর আবার এটা পুনরাবৃত্তি করলো, এটা খুবই খারাপ কথা, খুব বাজে ব্যাপার হয়েছে। নিপুণকে অনুরোধ করছি, nipun আমার মেয়ের মতো, আমি ওর অনেক বড় বয়োজ্যেষ্ঠ, তো আমি অনুরোধ করছি এই এইখান থেকে তুমি সরে আসো, তুমি সম্মানিত লোককে সম্মান দিতে শিখো। তুমি শিক্ষিত, নিজেকে তো তুমি জানোই তুমি শিক্ষিত একটা মেয়ে, তুমি শিক্ষিত একটা মেয়ে হয়ে, সুশিক্ষিত মেয়ে হয়ে কেন এই অশিক্ষিতের মতো কাজটা করছো? আর সবচেয়ে বড় কথা হলো আমরা ডিপজল ভাইকে চাই, আমার আমাদের ডিপজল ভাই, ডিপজল না, ডিপজল ভাই কিন্তু এই ইলেকশন করতে চায় নাই, আমরা আমাদের স্বার্থে আমরা নিয়ে আসছি ইলেকশন করার জন্য, আমরা ওনাকে নিয়ে আসছি।
আমাদের প্রয়োজনে ডিপজল ভাইকে দরকার, শিল্পীদের স্বার্থে ডিপজল ভাইকে দরকার, শিল্পীদের স্বার্থে ডিপজল ভাইকে দরকার। আমরা নিয়ে আসছি, সে বারবার বলছে আমি ইলেকশন করব না, আমি ইলেকশন করব না, বারবার বলছে।
হ্যাঁ, না উনি উনি করবে না। আচ্ছা, আমরা ওনাকে নিয়ে আসছি।
আমরা নিয়ে আসছি যে শিল্পীদের জন্য আপনাকে দরকার।
আচ্ছা, আমার আমার
ভাই এটা ধরতে হবে, এটা ধরতে হবে।
আমার কথা হলো, আমার প্রথম কথা ডিপজল ভাইকে চাই, আমার শেষ কথাও ডিপজল ভাইকে চাই। ধন্যবাদ।
বাস শেষ।